আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন? সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। বন্ধুরা, আমি আছি এখন প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে। দেখেন, গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য ইট পাথরের শহর ছেড়ে এখন প্রত্যন্ত গ্রামে চলে আসছে। দেখেন কি সুন্দর ভিউ। এখানে এসে মাটির গন্ধে আমার প্রাণটা একবারে জুড়ায় গেল। দেখছেন কি সুন্দর। দেখেন কি সুন্দর গ্রাম। বট গাছের নিচে আছে। আসলে গ্রাম বলে কথা, গ্রামের এত সৌন্দর্য, এত রূপ, তো গ্রাম তো গ্রামই। গ্রাম ভালো লাগে আমার কাছে, অলওয়েজ গ্রাম সবসময় ভালো লাগে। গ্রাম আমার কাছে অত্যন্ত পছন্দের একটা জায়গা। আমি এখন একটা তাল গাছের নিচে আছি। দেখেন তাল গাছটা নিচে আছে। এটা হলো ফরিদপুর সদরপুর, আটরশি। আটরশি আমি একটা প্লেন মধ্যে আসছি। এখানে ধান কাটা প্রায় শেষ। তো ধান কাটার ছবি তো সবাই দেয়, বিলের ছবি কয়জন দেয়? তো বিলের ভিউটা নেওয়ার জন্য আসলে মূলত আসা, যে বিলটা দেখে আসি। দেখেন প্লাস্টিকের ড্রাম দিয়ে নৌকা বানাইছে, এই নৌকাগুলো দেখেন, এই যে নৌকা, এই নৌকা, রোদ, দেখছেন কি সুন্দর। অবশ্যই এখন একটু রোদ, বিকালে হয়তো আর একটু ভালো লাগতো। তো আমি যেহেতু চিনি না এদিকে খুব একটা, অটোওয়ালা ওটা বলছি যে ভাই আমাকে এমন একটা জায়গায় নিয়ে যান যে জায়গায় গেলে আমার ভালো লাগবে। তো উনি আবার জিজ্ঞেস করছে কোত্থেকে আসছেন, বললাম ঢাকা থেকে আসছি। কোথায় আসছেন? তো বললাম যে এই সুন্দরপুরেই আসছিলাম আটরশি। তো উনি আমাকে বলল যে আমাকে 100 টাকা ভাড়া দিবেন, আমি আপনাকে ভিডিও করার জন্য যাবেন, ভালো একটা জায়গায় নিয়ে যাব। তা আসলে 100 টাকা দেওয়া আমার সার্থক। তবে বিকালে আসলে আমার মনে হয় ভালো হতো। তো যেহেতু এসেই পড়ছি, বিকাল আর সকাল, তো বিলের সৌন্দর্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। বিলের মধ্যে মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ আছে। বিলের মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটা পাকা করা, এই যে রাস্তাটা সুন্দর পাকা করা। রাস্তার দুই সাইড দিয়ে কলা গাছ আছে, এই যে কলা ধরছে দেখেন, কলার মোচা, কলা মোচা।
সুন্দর বাতাস। আসলে গ্রামের মানুষ একটু সহজ সরল হয়, আর তাছাড়া গ্রামে কিন্তু আগে যেমন অভাব ছিল, এখন কিন্তু আর মানুষ অভাব নেই। তার কারণ মানুষ এখন গ্রামে চাষাবাদ শিখে গেছে, কোনো জমি পতিত ফালায় রাখে না। মানুষ আগে একটু অলসতা ছিল, এখন অলসতা নাই। একই জমিতে 2-3 রকমের ফসল করে, মানুষ মোটামুটি স্বাবলম্বী। তো গ্রামের দৈনন্দিন জীবন একটু রোদে পুড়তে হয়, একটু রোদে পুড়ে কাজ করলে তার আর অভাব অনটন থাকে না। তো দেখেন সুন্দর জায়গায় আসছে। আহ, কি কলা, এটা মনে হয় আমরা আনাজি কলা বলি, তরকারি কলা। তো দেখেন বন্ধুরা, আমার কাছে এত ভালো লাগতেছে যে বাতাস, বাতাসে দেখেন কলা গাছের পাতাগুলো কেমন করতেছে, এত সুন্দর বাতাস। দেখেন একটা বক উড়ে আসতেছে। গ্রামের আসলে প্রকৃতি এত ভালো লাগে।
সুন্দর ফুল। ধান কেটে কৃষকরা ধান মানে কান্দে করে নিয়ে যাচ্ছে, পাকে করে। দেখেন কিভাবে ধানগুলো নিয়ে যাচ্ছে, দেখছেন?
ওখানে একটা কাকা ধান কাটতেছে, চলেন ধান কাটা দেখাই আপনাদের যে কাকা কিভাবে ধান কাটে, ধান কাটাটা দেখাই চলেন। হ্যাঁ, দেখেন কাকা ধান কাটে এখানে, কি সুন্দর করে ধান কাটতেছে দেখেন। আপনি একাই কাটতেছেন না? আজকে সব ধান কাটা শেষ?
কাটছিলাম 2 দিন, সব কাটপানে।
ও, আজকে শেষ হয়ে যাবে না? এই জন্য এতটুকু জমি কাকা একাই আজকে শেষ করবে ধান কেটে। তো ঠিক আছে কাকা, ভালো থাকে না?
আচ্ছা।
তো হয়ে গেছি। দেখেন এখানে দুপুরে একটা সোনের ঘর উঠাইতে হবে, আর দুপুরে কেউ বাসা থেকে খাবার এনে দিলে খায়, এখানে ঘুম, এসি লাগবে না, ফ্যান লাগবে না, কারেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি ঘুম আর ঘুম। খালি খাওয়ান আর ঘুমান। বন্ধুরা ঘামে শেষ। আসলে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, অনেক জায়গায় যাইতে হয়। দেখেন।